পাপ সমৃদ্ধ সঙ্গীতি মোদার্ন পপ। একটা সময় তরে আমার সবি মনে ছিল, তারপরে মন পিঞ্জরে ছাড় দিয়ে ফাঁসিয়াছিলাম। তোর হাসির মুখ ছবি দেখায় আমার দুঃখ বের করে ফেলছিল সবারের সামনে। তুই কানে পেয়েছিলি কিভাবে তোমাকে হারাই দিয়েছি। ওরে মনের আলমারির মতন দেখালাম তরে কে, এখন তোর মনে ছয় রঙের সোনার বাঁশি বাজাইতেছে আমার গানের দা। মিশ্রিত সময় ভাবনার ফুলের ছানা দেখায় এখন তার ঘরে। যতক্ষণ না বুঝবে বুঝতে চাও।
যতক্ষণ না বুঝবে বুঝতে চাও, যতক্ষণ বুঝবে বুঝতে।